বরিশালে কিশোর গ্যাং কাচি বাহিনীর হামলায় চার এসএসসি পরীক্ষার্থী গুরুতর আহত হয়েছে। তাদের মধ্যে দুজনকে মুমূর্ষু অবস্থায় বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার রাত নয়টার দিকে বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মকরম প্রতাপ এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন খন্দকার মোফাজ্জল হোসেনের পুত্র আবির খন্দকার, তোফাজ্জল হোসেনের পুত্র সাবিত খন্দকার, রাজা মিয়ার পুত্র ইমাম হোসেন এবং বুলবুল হাওলাদারের পুত্র আলিফ। আহতরা সবাই বুখাইনগর মাধ্যমিক বিদ্যালয় থেকে এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। আহতরা জানিয়েছেন, ঘটনার সময় তিন বন্ধু মকরম প্রতাপ বাজার থেকে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে চারঘাটা নামক স্থানে খলিল মোল্লার পুত্র কিশোর গ্যাং কাচি বাহিনীর প্রধান শফিক তাদের চোখে টর্চলাইট মারে। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে শফিক ও তার সহযোগী মোকসেদুল হাওলাদার সহ কয়েকজন মিলে আবির এবং তার বন্ধুদের উপর অতর্কিত হামলা করে। এ সময় তাদের সাথে থাকা কাঁচি দিয়ে চার বন্ধুকে এলোপাথাড়ি কুপিয়ে জখম করে।
আইয়া আমাগো লাগে চোখ পাচাই লাইট মারছে। আমার এক বন্ধু জিগাইতেছে, তুই চোখ পাচাই লাইট মার লাইট মারছো কে, একটু দেখকে মার। পরে ও কইতেছে কে চোখ পাচাই লাইট মার লইবি কি মানে। পরে ও হেবিলি একটু তর্কাতর্কি হইছে, হওয়ার পর ও একটা আমরা ওখানে হাতাহাতি করতে আছে। পরে ও বাসায় গেছে, বাসায় যাইয়া কি কি একটা ছুরি আনছে, ছুরি আনছে আর একটা কেসি আনছে আইনা। পরে আমার এক বন্ধু আছে, ও গেছে, ও যাওয়ার পর ওরে কেসি দিয়ে এই পিছন দিয়ে ঢুকাই দিছে। ঢুকাই দেওয়ার পর পরে ও দৌড় দিছে, দৌড় দেওয়ার পর পরে আমি গেছি, আমি যাওয়ার পর পরে আমারেও উল্টো বিলে ঘুরিয়ে একটা বুকের উপরে মারছে।
পরে স্থানীয়দের সহযোগিতায় গুরুতর আহত দুজনকে উদ্ধার করে বরিশাল শেবাচিম হাসপাতালে ভর্তি করেন। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানান আহতের স্বজনরা। তাছাড়া লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের বন্দর থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত শফিকের নেতৃত্বে চরমোনাই মকরম প্রতাপ এলাকায় একটি কিশোর গ্যাং গড়ে উঠেছে। গ্যাংয়ের সদস্যরা সবসময় অস্ত্র হিসাবে কাঁচি নিয়ে ঘোরে। এ কারণে স্থানীয়ভাবে তারা কেচি বাহিনী হিসাবে পরিচিত।